নমস্তে, গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা? আশা করি আমার ভিডিওটা তোমরা যে যেখান থেকে দেখছো না কেন সকলে সুস্থ আছো, ভালো আছো। কিন্তু আমার অবস্থা দেখো, এখন বাজে সকাল 5:30, আর আমার অবস্থাটা দেখো, আমার ঘরে সারা ঘরে জল ঢুকে গেছে। সকালবেলা উঠেছি, উঠেই দেখি পুরো ঘরে ভর্তি জল, বারান্দায় বলো ঘরে বলো সব জায়গায় জলে জলন্ত হয়ে গেছে। আর উঠেই মাথায় হাত পড়ে গেছে। যেখানে প্রত্যেকদিন সকালবেলা উঠে বসে জল খাই সেই জায়গাটার অবস্থা একটু দেখো, জলে জল হয়ে গেছে। আজকে আর কোনো দেখো বস্তাটাও পুরো ভিজে গেছে। আমার রাত্রিবেলায় একটা টেনশান হচ্ছিলো যে এত বৃষ্টি হচ্ছে ঘরে জল না ঢুকে যায়। সত্যি সত্যি সকালবেলা উঠেই দেখি ঘরে মানে বাসন টাসন সব কিছু দেখো জলের উপরে ভাসছে। ভাগ্য ভালো কি আমি ঘর ঝাড় দেওয়া ঝাঁটাটা উঠিয়ে রেখেছিলাম, নাহলে ওটাও যদি ভিজে যেত তাহলে খুব অসুবিধা হতো। আর এখানে চারোদিকে জল এতটাই বেড়ে গেছে এখানটায়, মানে কি বলবো, আজকের সকালটা আমার কাছে এতটাই খারাপ, এতটাই খারাপ যে আমি বুঝতে পারছি না। বন্ধুরা তোমরা আমাকে প্লিজ সাপোর্ট করো আর আমার ভিডিওটা পুরো দেখো। আমার যে নতুন বন্ধুরা আছো, যে আমার ভিডিওটা দেখছো, যেখান থেকেই দেখছো না কেন, আমায় সাপোর্ট করো, আমার পাশে থেকো, আমাকে একটু ভালোবাসা দিও, তাকি তোমাদের ভালোবাসায় যেন আমি কোনো দিন না কোনো দিন যেন একটু এগিয়ে যেতে পারি, একটু কিছু করতে পারি নিজের জন্য। আজকে যদি নিজের ঘর হতো তাহলে কি আর এরকমভাবে থাকতে হতো বলো? ভাড়া বাড়িতে থাকতে গেলে কত কষ্টই যে করতে হয়। অনেকবার বলা হয়েছে রুম মালিককে, তাও কি বলবো বলো, কখনো এরা তো আর এখানে থাকে না সহজে, বাইরের দেশে থাকে। চলো তোমাদের এই দিকটা একটু দেখাচ্ছি, এই দিকের অবস্থাটা, যেখানে আমার ছেলের ঘর আছে আর কি, যেখানে সব কিছু রাখা হয় আমাদের কাজের জিনিস। এই ঘরটা তো পুরো অন্ধকার। কারেন্ট তো কালকে, মানে কালকে কি বলবো, দুদিন দিয়ে বৃষ্টি হচ্ছে, দুদিন দিয়েই কিন্তু আমাদের ঘরে কারেন্ট নেই। তাও আমি আমার ফোনটা অন্য জায়গার থেকে জেনারেটারে চার্জ করে নিয়ে এসেছি। আর এইদিকে দেখো চোখে অবধি পানিটা কিন্তু ছুঁয়ে নিয়েছে, চোখের পায়া অবধি। আর এদিকটা প্রচুর জল জমেছে, এদিকটা এতটাই অন্ধকার যে তোমাদের সাথে আমি ভালোভাবে কিছু শেয়ারও করতে পারছি না। চেয়ারগুলো দেখো পুরো জলের মধ্যে রয়েছে। আর এইখানটা এত জল হয়েছে ভাবতেই পারিনি যে আমাদের ঘরের ভিতরে এত জল হয়ে যাবে। চোখের নিচে, চেয়ারের নিচে দেখে তো জলে থই থই করছে। যদি পারো আমার ভিডিওটাকে অনেক অনেক শেয়ার করো আর আমাকে একটু ভালোবাসা দিও তোমরা সবাই। তোমাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, একটাই ভালোবাসা চাই তোমরা।
आज देखिए एक दिन के बारिश में हम लोग घर में पानी ढुक गया है। नाव चलाने के भर के घर में बारिश के पानी ढुक गया है। सब कुछ भीग चुका है, इधर देख लीजिए।
कम से कम 4-5 बजे।
ये घर में, उस घर में, उधर तो और हालत ख़राब हो गया है आज। उधर तो बहुत पानी, यहाँ से भी ज़्यादा पानी उस साइड में हुआ है। किचन में भी पानी घुस गया है, जहाँ हम लोग सोते हैं जिस घर पे, वहाँ पे भी पानी घुस गया है। हर जगह पे पानी है, पानी है। रात भर तो सोए थे, सुबह उठे, सुबह उठ के देखे कि सारा जगह पे पानी भर गया है। अब समझ में नहीं आ रहा है कि इस पानी को कैसे निकाला जाए, कैसे निकलेगा। अगर ऐसे ही बारिश होते रहेगा तो हम लोग ऐसे ही पानी में पड़े रहे, हम लोगों को पड़े रहना पड़ेगा।
क्या कीजिएगा, देखिए अभी हम लोग बाल्टी से पानी निकाल रहे हैं।
আজকে কিন্তু সংসারে যত কাজের চাপ থাকে তার থেকে কিন্তু দুগুণা বেশি কাজ আজকে আমার হয়ে গেছে। ঘর থেকে জল তুলে তুলে বালতিতে করে এনে ফেলতে হচ্ছে বাইরের দিকে। কিছু করার নেই বলো, বসতে হবে, থাকতে তো হবে। ওখানেই সব কিছু রান্না বান্না, খাওয়া দাওয়া, বসা সব কিছুই ওখানে বসে হয়। তা বালতিতে করে জল তুলে তুলে বাইরের দিকে ফেলে দিচ্ছি, কিন্তু জল কিন্তু কম হচ্ছেই না, নিচের দিকে জল ছাড়ছে জানো তো। কী করে হচ্ছে বুঝতে পারছি না। এই 2-3 দিনের বৃষ্টিতে যে এরকম অবস্থা হবে আমাদের সাথে সেটাও ভাবাটা মানে অনেকটাই মুশকিল। আর এদিকটা দেখো আমার ছেলেও কিন্তু জল তুলছে, অনেকই চেষ্টা করছে, তাও খুব কষ্ট করে দেখো দুটো বালতি নিয়ে নিয়েছে। আর একদম অন্ধকার ঘুরঘুর করছে। আমাদের বেশি ভয় যে সাপ ঠাপ কিছু ঢুকে যদি যায় এইসবের মধ্যে, জলের মধ্যে। জলটা না ফ্রিজের মতো ঠান্ডা, এতটাই ঠান্ডা কি বলবো তোমাদেরকে। ইচ্ছে হচ্ছে না আর ভিডিও করতে আজকে। তা আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি বন্ধুরা। তোমরা যে যেখানেই আছো সুস্থ থেকো, ভালো থেকো, আর আমাকে অনেক অনেক ভালোবাসা দিও। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। টাটা।